মালেয়শিয়া কলিং ভিসায় যাওয়ায় প্রত্যাশী কিছু ভাই ব্রাদার রয়েছে যারা আমাকে কোশ্চেন করেছে যে ভাইয়া আমাদের ফ্লাইট কবে হবে, মানে কলিং ভিসা যাদের অলরেডি ভিসা হয়ে গেছে তারা আমাকে কোশ্চেন করছে যে ভাইয়া আমাদের ফ্লাইট কবে হবে। তো ফ্লাইট বিভিন্ন কারণে একটু দেরি হচ্ছে, হোপফুলি কিছুদিনের মধ্যে ফ্লাইট হবে। তবে আপনারা একটু নিশ্চিন্তে থাকেন যে কিছুদিনের মধ্যে আপনারা মালেয়শিয়া চলে যাবেন। আপনাদের এটা কখনো মিস হবে না যে আপনারা মালেয়শিয়া যেতে পারবেন না। তবে আপনাদের যে মেডিকেল রয়েছে, মেডিকেল একটু আপনারা ভালো মেডিকেল থেকে একটু মেডিকেল করে নেবেন। এবং বিদেশ যাওয়ার জন্য কিছু আলাদা কিন্তু মেডিকেল করা হয়, ঠিক আছে, আলাদা কিন্তু ইয়া থাকে, সেইগুলো একটু আপনার এজেন্সির মাধ্যমে খোঁজখবর নিয়ে সেখান থেকে মেডিকেল করবেন। নাহলে কিন্তু অনেক সময় সস্তায় মেডিকেল করতে গিয়ে অনেকের মেডিকেল প্রবলেম থাকে। তো এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। এই বিষয় এটা কিন্তু অনেক যদি আপনি ভুল জায়গায় মেডিকেল করেন সেক্ষেত্রে অনেক প্রবলেমের ক্রিয়েট হবে। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আবার অনেকে জিজ্ঞেস করছে ভাইয়া ইয়ার আপনার হচ্ছে সার্ভিস, তারপরে হচ্ছে যে ইলেকট্রিশিয়ান, ক্লিনার, এসব ভিসা কবে চালু হবে? তো আমি আপনাদেরকে জানতে চাচ্ছি যে প্লান্টেশন যেটা সেটা আরও এক মাস আপনার বর্ধিত করা হয়েছে সময়। সো ধারণা করা হচ্ছে যে আপনার কিছুদিনের মধ্যে এক থেকে 2 মাসের মধ্যে আপনার সার্ভিস সহ অন্যান্য ভিসা আপনার আর কি ইয়া চালু করবে। তো এ বিষয়ে আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে আপনার প্ল্যান্টেশনের চাইতে কিন্তু আপনার সার্ভিস প্লাস হচ্ছে অন্যান্য যে সেক্টর রয়েছে সেখানে কিন্তু আপনার স্যালারি প্লাস সুযোগ সুবিধা বেশি থাকে। তো সেটার জন্য ভালো কিছু পাওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। তো এই হলো বিষয়। তো আরেকটা ভাই জিজ্ঞেস করছে যে ভাই কত টাকা খরচ হয় মানে যদি আমি সরকারিভাবে আসি। তো বেসিক্যালি এগুলোতে আমার জানা মতে 2 থেকে 3 লাখ টাকা খরচ হয়। কেউ যদি বেশি নেই সেক্ষেত্রে আলাদা বিষয়। তবে আপনারা যদি কেউ বেশি চায় বা বেশি দাবি করে তো সেক্ষেত্রে আপনারা বলবেন 2 থেকে 3 লাখের মধ্যে এটা হয়। যারা চাইছে মানে যারা অলরেডি তাদের যে ভিসা হয়েছে তাতে এমনই খরচ হবে, তো ধারণা করা হচ্ছে। তো আর আরেকটা বিষয় হলো যে আগে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, আগেই আপনারা ইয়া করবেন না, আগে ডিক্লেয়ার হবে, ঠিক আছে। যখন প্লান্টেশনের অলরেডি ক্লোজ হয়ে যাবে তখন আপনারা কিন্তু যে সার্ভিস বা কন্ট্রাকশন ভিসা বা ক্লিনার ভিসা বা আপনার ড্রাইভিং ভিসা, যাই হোক, তো এগুলোর ভিসা তখনই টাকা দিবেন যখন হচ্ছে এগুলা মানে ডিক্লেয়ার হবে। সো ধন্যবাদ।